আপনাদের যদি 2024 সালেও নাম থাকে, তার মানে 2026 সালে থাকবে তার কোনো গ্যারান্টি।
2024 সালের ভোটার লিস্টে আপনার যদি নাম থাকে, তার মানে যে 2026 সালের ভোটার লিস্টেও আপনার নাম থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, এমনই মন্তব্য করলেন মানবাধিকার কর্মী সুজাত ভদ্র। বিহারের পর পশ্চিমবঙ্গে SIR হতে চলেছে। এই SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এক বিশেষ আলোচনা চক্রের আয়োজন করা হয় বীরভূমের বোলপুর শহরে। Centre for Protection of Democratic Rights and Secularism নামের একটি মানবাধিকার সংগঠনের তরফ থেকে এই আলোচনা চক্রের আয়োজন করা হয়।
90-এর দশকে ভারতের ইলেকশন কমিশন এপিক আবিষ্কার করে এবং ঘরে ঘরে এপিক পৌঁছে দেয়।
এই আলোচনা চক্রে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার বিশিষ্ট মানবাধিকার কর্মী সুজাত ভদ্র, রাজকুমার বসাক। একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এই আলোচনা চক্রে অংশগ্রহণ করেন। পশ্চিমবঙ্গে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে, সেখানে সুবিধা অসুবিধা কী হতে পারে, সাধারণ মানুষ কতটা বিপদে পড়তে পারেন, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন সুজাত ভদ্র।
বিহারের এইটা করতে গিয়ে এপিক কোনো ডকুমেন্ট নয়। আমি যদি শুধু এপিকটা জমা দিই তাহলে আমার ভোটে নাম থাকবে তার কোনো গ্যারান্টি নেই।
একটি বিভাজন তৈরির চেষ্টা চলছে। আমি নাগরিক, আমার আধার আছে, ভোটার কার্ড আছে, তারপরেও আমার নাম ভোটার লিস্টে নাও উঠতে পারে, এমনই মন্তব্য করলেন মানবাধিকার কর্মী সুজাত ভদ্র।
নতুন একটা বিভাজন করার চেষ্টা হচ্ছে। আমি নাগরিক, আমার এপিক আছে, আমার আধার আছে, কিন্তু আমার ভোটে নাম নাও উঠতে পারে। আপনার এপিক আছে, আপনার আধার আছে, আপনার পাসপোর্ট আছে, আপনার নামটা উঠবে। কিন্তু আমার এপিক আছে, আমার আধার আছে, আমার নাম নাও উঠতে পারে। অর্থাৎ ভোটে যদি আমার পোলে নাম না ওঠে তাহলে আমি ভোটার নই, যতই আমার এপিক থাক।
নির্বাচন কমিশনের একাধিক আইন কানুন বিষয়েও আলোচনা করা হয়। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে, তাতে বহু মানুষের নাম বাদ চলে যেতে পারে এমন আশঙ্কা করেন তিনি। SIR এর ফলে যাদের নাম ভোটার তালিকায় উঠবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে অথবা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে, এমনও মন্তব্য করেন তিনি।
নানা জায়গায় ডিটেনশন সেন্টার হবে, সেই ডিটেনশন সেন্টারে যাদের নাম উঠবে না তাদের রেখে দেওয়া হবে। এবং তারপরে তুমি বাংলাদেশি, তুমি রোহিঙ্গা গিজগিজ করছে, তোমাকে হয় ডিটেনশনে রেখে দেবে, আর নয় ওপারে পাঠিয়ে দেবে। ভারত সেটা পারবে না। ভারত যেটা করবে ওই হয় ফেলে দেবে, নয় ডিটেনশন সেন্টারে, আটক গৃহতে, বন্দিশালাতে বছরের পর বছর।
এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানে ডকুমেন্টস হিসাবে প্রথমে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল সেখানে আধার কার্ড ছিল না, এমনকি এপিক কার্ডও ছিল না, তার বিরোধিতা করেন তিনি।
যে বিহারে এই নতুন SIR করা হলো, যাদের তালিকায় খসড়া তালিকায় এলো একটা মায়ানমার, একটা রোহিঙ্গা, একটা বাংলাদেশি বেরিয়েছে। 63 লক্ষ লোকের নাম বাদ গেছে। 63 লক্ষের মধ্যে একটা বাংলাদেশি, একটা রোহিঙ্গা বেরিয়েছে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষ কিন্তু আতঙ্কে আছেন, আশঙ্কায় আছেন। সেই আশঙ্কা ও আতঙ্ক দূর করার জন্য Centre for Protection of Democratic Rights and Secularism সারা রাজ্য জুড়ে বিভিন্ন শহর এবং গ্রাম এলাকায় ধারাবাহিক সচেতনতা শিবির করবে, এমনই জানান সংগঠনের পক্ষ থেকে রাজকুমার বসাক। তিনি তার বক্তব্যে বলেন,
নির্বাচনের প্রসঙ্গ যখন আসে, স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের একটা অঙ্গাঙ্গি সম্পর্ক আছে। এই যে নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচন সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠের মধ্য দিয়ে সংখ্যাগরিষ্ঠের মতামতই গ্রাহ্য হবে, এইটা কিন্তু দীর্ঘ একটা লড়াই সংগ্রামের প্রক্রিয়ায় আজকে এসে দাঁড়িয়েছে। তাহলে আমরা মনে করি নির্বাচন কমিশনের কাজ কি? একটা নির্বাচনকে পরিচালনা করা। সেক্ষেত্রে SIR এর আরও বিস্তৃত দিক এখানে সুজাতদা আছেন, আরও সময় পেলে নিশ্চয়ই বলতেন। এই যে বিভিন্ন যে ডকুমেন্টসগুলো চেয়েছে, খুব সহজ করে মানুষকে বলা দরকার। তারা বলছে যে আধার জাল হয়, তারা বলছে ভোটার কার্ড জাল হয়। তাহলে আপনি বলুন, যে ডকুমেন্টসগুলো দিয়েছে এমন একটাও আছে কি যেটা জাল হয় না? তাহলে এর কোনো যুক্তি খাটে? তাদের যারা যুক্তি বলছে কোনো যুক্তিই খাটে না। যে রেশন কার্ড যখন চালু হলো না, এটাই হচ্ছে কিন্তু আমাদের একটা বিরাট ডকুমেন্টস, একটা কার্ড। এই রেশন কার্ড থেকে শুরু হয়ে একের পর এক শুধু কার্ড পাল্টেছে আর মানুষ ছুটেছে।
এই যে আলোচনা সভা হয়েছে, এখানে মানবাধিকার কর্মী সুজাত ভদ্র এবং মানবাধিকার কর্মী রাজকুমার বসাক সাধারণ মানুষের মন থেকে ভয় ভীতি দূর করার জন্য ঠিক কী কী কথা বললেন, তাদের সম্পূর্ণ বক্তব্য আমাদের এই চ্যানেলে প্রচার করা হবে। সমাজের মানুষের মন থেকে ভয় ভীতি দূর করার জন্য ও সচেতনতার স্বার্থে এই দুই মানবাধিকার কর্মীর বক্তব্য পরবর্তী পর্যায়ে আপলোড করা হবে এবং তার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। নমস্কার।
Representation of the People Act 1950, বলছে 21 নম্বর ধারা অনুসারে বিহারে আমরা বিশেষ নিবিড় সংশোধনী করছি। 21 নম্বর ধারায় লেখা আছে preparation and revision of electoral roll, সংশোধন হবে, বিশেষ সংশোধন হবে, বিশেষ নিবিড় সংশোধন হবে।